বৃষ্টিতে ভিজে নিউ মার্কেটে নাচলেন কৌশানী। দেখতে দেখতে চলে এলো দুর্গাপূজা। কেনাকাটা জমে উঠেছে ভরপুর। সাধারণের মাঝে তারকারাও একসাথে কেনাকাটায় মত্ত। বৃষ্টিকে উপেক্ষা করে পসরাগুলোতে উপচে পড়া ভিড়। এর মধ্যে কলকাতার নিউ মার্কেটে ঘটে গেল অন্যরকম একটি ঘটনা। গতকাল বুধবার ২৫ সেপ্টেম্বর বৃষ্টিস্নাত রাস্তায় ভিড়ের মাঝেই নাচতে দেখা গেছে কলকাতার জনপ্রিয় অভিনেত্রী কৌশানী মুখোপাধ্যায়কে। তাই তো কৌশানীকে বৃষ্টির মধ্যেই ভিজে ভিজেই নাচতে হয়েছে। নিউ মার্কেটের রাস্তায় তখন কৌশানীকে ঘিরেছিলেন বহুরূপীরা। তাদের সঙ্গেই bohurupi ডাকাতিয়া বাসি গানে জমিয়ে নাচলেন কৌশানী। ২৫ সেপ্টেম্বর বৃষ্টি ভেজা এই রঙিন অনুষ্ঠানের মধ্য দিয়েই মুক্তি পেল বহুরূপীর গান, যে গানটি গেয়েছেন ননীচোরা দাস বাউল। এদিকে এই গানে কৌশানীর এই নাচ লেন্সবন্দি করার জন্যই বৃষ্টির মধ্যে মানুষের ভিড় উপচে পড়ল। সকলকে bohurupi দেখার অনুরোধ করলেন কৌশানী। আগামী ৮ অক্টোবর মুক্তি পেতে চলেছে উইন্ডোজ প্রোডাকশনের ছবি bohurupi. আর এটাই এবার উইন্ডোজ প্রোডাকশনের পূজার ছবি। গতবার মুক্তি পেয়েছিল রক্তবীজ।